আমার দেশ বিদেশ ঘোরার অনেক শখ, কিন্তু মানে অনেক দূরে না বা অনেক চাকচিক্যময় স্থানেও না, যেখানে অনেক টাকা পয়সা খাওয়া দাওয়া মানে এই সব ফেমাস জায়গায় না। আমার মূলত ঘুরতে ইচ্ছে করে যেখানে ফাঁকা নিরিবিলি কি সুন্দর পরিবেশে ঘুরতে ভালো লাগে। আর ওই সব সর্বদা আমার পরিচিত মানে পছন্দের একটা জায়গা। আজকে আসলাম সেই সুবাদে ভাষানচর। ভাষানচর বাজারটার নাম জানি না বা স্থানটার নাম জানি না, পরে যাই না আপনাদের বলবো, লিখে দিব, অনেক ক্যাপশনে দিয়ে দেবো। সুন্দর পরিবেশ। এই হচ্ছে গাছ ফরানো, ওই যে সমিল, এখানে গাছ ফাড়িয়ে তক্তা বানানো হয়। ওই যে আসতেছে আমার বন্ধু, তার গাড়ি স্ট্যান্ড নেয় না, কালকেও 2700 টাকা দিয়ে ঠিক করছে, কাজ হয় না, একটা ধোকা দিয়েছে, তাই জন্য আজকে আবার আসতেছে। হ্যাঁ আসো আসো। হ্যাঁ হ্যাঁ
ভালো লাগতেছে ভাই, চলতে ভালো লাগতেছে।
ভালো লাগতে আছে, ঠিক আছে ঠিক আছে।
তেল নাই দেখে ফেলতে তেলের দোকান সামনে।
মোরা সিঙ্গেল মানুষ, মোরা এই ঠেললে মিললেই চলমু।
আমি কিন্তু অগো লাগে না ভাই,
মোর একটু ভিডিও কর, এনে ভিডিও অন করাই, খালি ধর। হ্যালো দর্শক, হ্যাঁ এদিকে ফিরা।
আমি কিন্তু অগো লাগে আসলাম না, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আসছি যে ভাষানচর। ভাষানচরের এই জায়গাটার নাম আমরা জানি না, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, অনেক আরো কাছে কাছে কথা শুনবে না। সবাই ঘোরার ইচ্ছা হয়েছে যে যেই জায়গাটা ফেমাস, মানে ফেসবুকে ভাইরাল, টিকটকে ভাইরাল, ওই সব জায়গায় তাদের ঘোরার নেশা থাকে। এরকম করে ধরো ফাঁক দে সাউন্ড। হ্যাঁ আইতেছি আইতেছি। তা সবাই ঘোরার মানে সবাই ঘুরে মূলত জায়গাটা ফেমাস এই কারণে। আর আমি চাই যে এই জায়গাটা ফেমাস না, নিরিবিলি, কোনো মানুষজন নাই, ওই সব জায়গায় ঘুরতে। আর ওই জায়গাটারে আমি ফেমাস বানাবো, আমি মানুষের ফেমাস বানানো জায়গায় যাব না। সেই সুবাদে আজকে আমরা আসছি এমন একটা জায়গায়, খালটা কি সুন্দর, অসাধারণ খাল, দুই পাশে গাছ, রেন্ডি গাছ সম্ভবত দুই পাশে, আর হচ্ছে যে পানিটা মাঝখানে নীল কালারের, মানে অসাধারণ একটা পরিবেশ, যা মুখে বইলা প্রকাশ করার মতন না, অনুভূতিটা বোঝানোর না। তা আসছিলাম আমরা মূলত ভাষানচর ওই যে কদমতলি ব্রিজটায়, কিন্তু আইসা ওখানে বন্ধুরে ফোন দিছি, ওই জায়গার স্থানীয় এক বন্ধু মারুফ, ওরে ফোন দিছি, তা ওর গাড়ি আবার নষ্ট হয়ে গেছে, এই জন্য সেই গাড়ি ঠেললে আবার দফা ধরা টানা লাগবে। তা ওর সাথে সাথে আসলাম, তো ও গ্যারেজে গেছে, আর আমরা ব্রিজটা দেখে মানে ভালো লাগছে এই কারণে। মানে এরকমের কিছু কিছু মানুষের সাথে আমাদের তফাৎটা কি, তারা সুন্দর মেয়ে দেখলে এক জায়গায় দাঁড়ায়, আর আমরা যদি সুন্দর জায়গা দেখলে সেই জায়গায় দাঁড়াই। এইটাই হয়েছে আমাদের নেশা। মূলত আমাদের নেশা হয়েছে যে প্রকৃতির সাথে মেলামেশা করার তার নেশা, আর অনেকের নেশা হয়েছে যে মেয়েদের সাথে মেলামেশা করার। ইনশাল্লাহ আমরা ওইসব থেকে ভালো আছি, দূরে আছি। যাই হোক, ধন্যবাদ আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য। জয় হিন্দ।